আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সংখ্যা নিয়ে। তো সংখ্যাকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে। আমি এখানে হচ্ছে ছকে দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে এই যে এখানে যে সংখ্যাটা হচ্ছে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা। আমরা ডান দিক থেকে শুরু করব, ঠিক আছে? কারণ ডান দিকে যে ডান দিক থেকে যে সংখ্যাগুলো আসবে সেগুলোর শাখা প্রশাখা কম বা অনেক ক্ষেত্রে নাই। যেমন হচ্ছে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা কাকে বলে? ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা বলে। এই যেখানে আমি দিচ্ছি minus one, minus two, minus three সবগুলোর বর্গমূল করে দিচ্ছি, minus half, minus three by two, এগুলো হচ্ছে সব ঋণাত্মক সংখ্যা এবং এগুলোর বর্গমূল। যদি এই টাইপের কোনো সংখ্যা আসে ঋণাত্মক সংখ্যা এবং তার বর্গমূল, তাহলে সেগুলো হচ্ছে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা, ঠিক আছে? অর্থাৎ বাস্তব এরকম কোনো সংখ্যার অস্তিত্ব নাই এবং এই সংখ্যাগুলোর কোনো শ্রেণী বিভাজন নাই, এগুলো এখানে স্টপ, অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা। তারপরে আমরা আসবো মূলত বাস্তব সংখ্যাতে। বাস্তব সংখ্যা কাকে বলে? সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে একসাথে বলে বাস্তব সংখ্যা। তার মানে বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন দেখবো আমরা অমূলদ সংখ্যা কোনগুলো। অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার সংখ্যার মান দশমিকের পরে অনির্দিষ্ট। অর্থাৎ আমরা এরকম অনেক সংখ্যা পাই ভাগ করতে গেলে দেখা যায় যে ভাগ করার পরে রেজাল্ট আসে two point three zero five zero seven nine one two, অর্থাৎ এলোমেলোভাবে আসতেই থাকে আসতেই থাকে, শেষ হয় না। যদি এরকম হয় তাহলে তারা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার আরেক নাম হচ্ছে অসীম অনাবৃত্ত। অনাবৃত্ত মানে হচ্ছে যাদেরকে আটকানো যায় না, অর্থাৎ আবৃত দশমিক না, একই সংখ্যা বা নির্দিষ্ট কয়েকটা সংখ্যা পরপর পুনরাবৃত্ত পুনরাবৃত্তি ঘটে না, সেগুলি হচ্ছে অসীম অনাবৃত্ত বা অমূলদ সংখ্যা। এবং এই সংখ্যাগুলোর মান দশমিকের পরে অনির্দিষ্ট এবং এলোমেলোভাবে আসতে থাকে। তাহলে আমরা শিখলাম অবাস্তব সংখ্যা কাকে বলে বা জটিল সংখ্যা কাকে বলে। তারপরে শিখলাম কি অমূলদ সংখ্যা কাকে বলে অথবা অসীম অনাবৃত্ত সংখ্যা কাকে বলে, একই। এরপরে আমরা দেখব মূলদ সংখ্যা কাকে বলে। মূলদ সংখ্যা কাকে বলে? সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে একসাথে মূলদ সংখ্যা বলে। তার মানে মূলদ সংখ্যার ক্লাসিফিকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এখন ভগ্নাংশ সংখ্যা কত প্রকার? আমরা জানি যে ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কোনগুলোই?
যেমন হচ্ছে দুই ভাগের পাঁচ বা পাঁচ ভাগের দুই এই টাইপের। আর দশমিক ভগ্নাংশ হচ্ছে যেই সংখ্যার পর দশমিকের মান থাকে, যেমন এখানে আছে five point three zero eight point two four, দশমিকের পরে কিন্তু মান আছে দশমিকের পরে এবং সেটা কিন্তু নির্দিষ্ট। তার মানে যদি এরকম নির্দিষ্ট থাকে, অনির্দিষ্ট না হয়, অর্থাৎ দশমিকের পরে মান নির্দিষ্ট, তাহলে সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। আর যদি হর এবং লব থাকে তাহলে সেটা হচ্ছে কি সাধারণ ভগ্নাংশ। এখন সাধারণ ভগ্নাংশের আবার ক্লাসিফিকেশন দুইটা, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটা? যেটার হচ্ছে হর বড় লব ছোট, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যেটার হর ছোট লব বড়, যেমন এখানে থ্রি আর উপর হচ্ছে ফোর। অপ্রকৃত ভগ্নাংশটি আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি কিভাবে? উপরের যেই লব আছে লবটাকে হর দিয়ে ভাগ দিয়ে দিলে একটা পূর্ণ সংখ্যায় মান আসবে, তখন সেটা মিশ্র হয়ে যাবে। তারপরে সাধারণ ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত বা মিশ্র। আবার দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে অসীম সরি সসীম দশমিক ভগ্নাংশ, যেমন এই যে উপরের যে দুইটা এগুলোই দশমিকের পরে মান নির্দিষ্ট। আর একটা হচ্ছে অসীম আবৃত। অসীম আবৃত কোনটা? এখানে দিয়েছি seven point four one one একটা দিলেই হয় ওয়ান আবৃত, অর্থাৎ দশমিকের পরে মান আসতে থাকবে কিন্তু সেটা হচ্ছে নির্দিষ্ট কিছু সংখ্যা আসবে। যেমন এখানে আমি ওয়ানের উপর আবৃত দিয়েছি, এটা দিয়ে বোঝায় কি ওয়ান কেবল আসতে থাকবে তো থাকবেই, তার মানে এটা যদিও অসীম কিন্তু মানটা হচ্ছে কি নির্দিষ্ট, ঠিক আছে। উপরেরগুলো আমি একটু লক্ষ্য করি, যেমন এখানে হচ্ছে অসীম অনাবৃত কোনগুলোই দশমিকের পরে মান অনির্দিষ্ট, অর্থাৎ অনির্দিষ্ট ঠিক ঠিক আছে কিন্তু এলোমেলোভাবে আসবে, নির্দিষ্ট সংখ্যার পুনরাবৃত্তি ঘটবে না। এরকম যদি হয় তাহলে সেটা হচ্ছে অসীম অনাবৃত্ত, মানে হচ্ছে অমূলদ। আর যদি হচ্ছে দশমিকের পরে মান সংখ্যা অসীম হয় ঠিক আছে, কিন্তু যেই মানগুলো আসবে যে সংখ্যাগুলো সেগুলো আমরা জানি কি আসতে পারে, ঠিক আছে, সেগুলোকে আমরা আটকে দিতে পারবো, আবৃত করতে পারবো, আবরণ দিয়ে আটকে দিতে পারবো, ঠিক আছে। এরকম যদি হয় তাহলে সেটা হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা কি পেলাম? ভগ্নাংশ দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? দুই প্রকার, প্রকৃত আর এসব প্রকৃত বা মিশ্র। দশমিক ভগ্নাংশ দুই প্রকার, কি কি? একটা হচ্ছে সসীম আর একটা হচ্ছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এখন আমরা দেখব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা আমরা মনে রাখবো আগে কি কি। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এগুলো আমি নিচে দিয়ে দিয়েছি সংখ্যা, সবগুলোই সংখ্যাগুলো দেখে নেবেন। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। তার মানে পূর্ণ সংখ্যা কোনগুলোই? শূন্য পূর্ণ সংখ্যা। যত ধনাত্মক সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে, যত ঋণাত্মক সংখ্যা আছে minus one minus two minus three minus four, এগুলো সব পূর্ণ সংখ্যা। এখানে উল্লেখ্য, আমি সংজ্ঞা বলছি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা। অখণ্ড মানে সেটা কোনো ভগ্নাংশ সংখ্যা হইতে পারবো না, কোনো দশমিক সংখ্যা হইতে পারবো না। সহজ কথায় আমরা গণনার কাজে যে সংখ্যাগুলো ব্যবহার করি, গণনার কাজে কি ব্যবহার করি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং এগুলো যদি উল্টা দিক থেকে যাই minus one minus two minus three এই টাইপের, এখানে minus one point two zero এই টাইপের হবে না, অথবা আমি এক লিখলাম, একের পর হচ্ছে দুই, হ্যাঁ দুই লেখা হচ্ছে আড়াই লিখলাম, মানে টু পয়েন্ট ফাইভ জিরো, এরকম হবে না। অর্থাৎ অখণ্ড সংখ্যা বলতে বোঝায় সেটা দশমিকেও হবে না, ভগ্নাংশও হবে না, ঠিক আছে? এমনিতে বরাবর মান হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে চলতে থাকবে। সেটার আগে মাইনাস থাকলেও সমস্যা নাই, প্লাস থাকলেও সমস্যা নেই, ঠিক আছে? এখন এই শূন্যের আর কোনো শ্রেণী বিভাজন নাই। শূন্য সম্পর্কে একটা তথ্য হচ্ছে শূন্য অভাব জ্ঞাপক সংখ্যা, আর ঋণাত্মক সংখ্যা তো আমরা চিনি মাইনাস ওয়ান মাইনাস টু এই টাইপের। ধনাত্মক সংখ্যার আবার তিনটা ক্লাসিফিকেশন আছে। ধনাত্মক সংখ্যা কি? ক্লাসিফিকেশন তিনটা কি কি? মৌলিক সংখ্যা, আর হচ্ছে যৌগিক সংখ্যা, আর একটা হচ্ছে এক। মৌলিক সংখ্যা কোনগুলোই? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, দুইকে দুই দিয়ে ভাগ যায় এবং এক দিয়ে ভাগ যায়। এবং মৌলিক সংখ্যার ক্ষেত্রে একটা তথ্য তথ্য হচ্ছে মৌলিক সংখ্যার উৎপাদক সংখ্যা হবে টোটাল দুইটা। এক কেন মৌলিক সংখ্যা না? কারণ একের উৎপাদক আছে একটা, দুইয়ের উৎপাদক দুইটা কি কি? দুই এবং এক। আবার তিন, তিন মৌলিক সংখ্যা কেন? তিনের উৎপাদক তিন এবং এক, তিন ছাড়া তিনকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, আর এক দিয়ে তো সব সংখ্যাকে ভাগ যায়। অনুরূপভাবে পাঁচ মৌলিক সংখ্যা কেন? পাঁচকে পাঁচ দিয়ে ভাগ যায় আর এক দিয়ে ভাগ যায়। তাহলে আমরা মৌলিক সংখ্যা চিনলাম কি, যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তারা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, পাঁচ, সাত, তারপর হচ্ছে এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ এই টাইপের। আর এক, এক কোনো মৌলিক সংখ্যা না, যৌগিক সংখ্যাও না। কেন মৌলিক সংখ্যা না? কারণ আমরা জানি মৌলিক সংখ্যা হতে হলে একটা সংখ্যার দুইটা উৎপাদক থাকতে হয়, কিন্তু একের উৎপাদক আছে একটা।
ঠিক আছে, শুধু এক। সেজন্য এক মৌলিক সংখ্যা না, এক হচ্ছে সৃষ্টির আদি সংখ্যা। আর যৌগিক সংখ্যা কোনগুলোই? সমস্ত জোড় সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা, অর্থাৎ যে সংখ্যার উৎপাদক সংখ্যা দুইটার বেশি, যেমন চার, চারের উৎপাদক কত? এক আছে, দুই আছে, চার আছে, তিনটা। ছয়ের এক, তিন, ছয়, আটের এক আছে, দুই আছে, চার আছে, আট আছে। তার মানে হচ্ছে কোনো সংখ্যাকে যদি ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়েও ভাগ যায়, তারাই হচ্ছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যার উৎপাদক সংখ্যা দুইটার বেশি হবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল আমাদের সংখ্যার ক্লাসিফিকেশন। এবার আমরা হচ্ছে সংজ্ঞাগুলো একটু দেখে নিই। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন। বাস্তব সংখ্যা কাকে বলে? ঋণাত্মক সংখ্যার বর্গমূল ছাড়া সমস্ত সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ আমরা যদি আমাদের জিজ্ঞাসা করা হয় এমসিকিউ টেস্টে যে নিচের কোনটি বাস্তব সংখ্যা, আমরা দেখব যে কোনটা ঋণাত্মক সংখ্যার বর্গমূল। যেগুলো ঋণাত্মক সংখ্যার বর্গমূল মানে হচ্ছে কোনো সংখ্যার আগে যদি মাইনাস দেওয়া থাকে, সেটা minus one, minus two, minus three হোক, মাইনাস হাফ হোক, মাইনাস থ্রি বাই ফোর হোক, ঠিক আছে, অর্থাৎ যেই কোনো সংখ্যা হোক, সেটা ভগ্নাংশ হোক দশমিক হোক, তার আগে যদি মাইনাস থাকে এবং মাইনাসের এবং সেটা যদি রুট করা থাকে বা বর্গমূল করা থাকে, তাহলে সেটাই হচ্ছে অবাস্তব সংখ্যা। আর বাকি যত সংখ্যা আছে সব হচ্ছে বাস্তব সংখ্যা। তারপর হচ্ছে অমূলদ সংখ্যা কোনগুলাই? অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার মান দশমিকের পরে অনির্দিষ্ট, দেখাই দিচ্ছি আমি, দশমিকের পরে মান অনির্দিষ্ট, যেমন কি যে এগুলোর মান দশমিকের পরে অনির্দিষ্ট এবং নির্দিষ্ট সংখ্যার পুনরাবৃত্তি ঘটে নেই। প্রথমে তিন শূন্য পাঁচ শূন্য, এরপরে অন্য কিছু আসতে পারে, এখানে সেভেন জিরো নাইন, এরপরে এইট আসতে পারে বা ফোর আসতে পারে, অনির্দিষ্ট। এগুলো হচ্ছে কি অমূলদ সংখ্যা। আর বাদ বাকি যা আছে সবাই কি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা অন্য একটা সংজ্ঞা দেওয়া যায় কি, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে একসাথে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ মূলদ সংখ্যার যেহেতু ক্লাসিফিকেশন দুইটা, পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যা, তা আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে একসাথে কি বলে, মূলদ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যা কোনগুলাই? পূর্ণ সংখ্যা আমরা দেখি যে এখানে আছে পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক সংখ্যা শূন্য, ঋণাত্মক সংখ্যা, তার মানে সংখ্যাকে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, যেগুলোর পরে কোনো দশমিক থাকবে না অথবা সংখ্যাগুলো ভগ্নাংশ সংখ্যা হবে না। তারপর আছে দশমিক, আরেকটা কি আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ কোনটা? যেগুলোর মান দশমিকের পরে অনির্দিষ্ট, ঠিক আছে, কিন্তু মানগুলো হচ্ছে আমরা জানি কি কি হতে পারে। যেমন হচ্ছে এখানে দিয়েছি four point four seven point four one, মানে কি এরপরে ওয়ানের উপরে আবৃত দিয়েছি, মানে এরপরে যতগুলো ওয়ান আসবে সংখ্যা আসবে সবগুলো কি হবে ওয়ান হবে সবগুলো। যদি এখানে four point sorry seven point four two হইতো, তার মানে কি টু আবৃত হইতো, তার মানে হচ্ছে টু হচ্ছে অনির্দিষ্ট, মানে হইতেই থাকবে, আসতেই থাকবে, বাট আমরা মানটা জানি যে টু, অথবা four point seven seven point four nine আবৃত হচ্ছে টু, তার মানে কি ওই নাইন আর টু বারবার আসতে থাকবে, তার মানে মান যদি অনির্দিষ্ট কিন্তু আমরা সংখ্যাটা জানি। আবৃত দশমিক দিয়ে দেওয়া মানে হচ্ছে সংখ্যা জানা, অর্থাৎ ওই সংখ্যাগুলোই বারবার ঘুরে ফিরে আসবে। যদি এরকম হয় তাহলে সেটা অসীম হইলেও সেটা কি আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? এ হচ্ছে টোটাল বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আরও দেওয়া হবে। ধন্যবাদ।